Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার আর এখন সকাল 8টার মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গ্রামের বাড়িতে সবাই একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেয়, মানে সকালে জলখাবারটা তো তাড়াতাড়ি করেই নেবে, কারণ যেহেতু ওদের কাজটা মাঠে ঘাটেই থাকে, তো সেই জন্যই আমাদের বাড়িতেও সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের জলখাবার। শুধুমাত্র আমি, মা এবং ঠাকুমা বাকি আছি, কারণ আমরা তিনজন একটু দেরি করে খাই। সকালবেলা শুধুমাত্র চাটি খেয়ে নিয়েছি। তারপর এই যে আজকে এই বাড়ি থেকেই কাজকর্ম শুরু করলাম, কারণ ওই বাড়ির কাজকর্ম মা করে দিয়েছেন আজকে। তো এই ধারে এসে পরে এই যে গ্যাসটা মুছে নিলাম, আর আমার কাপ প্লেটগুলোর ওখানটা একটু ধুলো হয়ে গেছিলো। ওপরে যেহেতু চিলে কঠা আছে, তো ওপর থেকে যখন মুড়ি আরে পাড়া হয় তো তখন অনেক ধুলো পড়ে যায়, তো সেই জন্যই ওখানটা একটু ঝেড়ে নিলাম। আর আজকে কাপগুলো আরে সব ভালোভাবে ধুয়ে নেব। তারপর এই যে আমার ঘরটাও মোছা হয়ে গেছে। আর এই যে বারান্দাটা, এটা অ্যাডবাস্টারের বারান্দা দেওয়া আছে, আর নিচেটা কিন্তু মাটির আছে। তো ওপরে অনেক ঝুল হয়েছিল, যেহেতু রাস্তাধারের ঘর না, অনেক ঝুল হয়ে যায়, তো সেটাই একটু সর্ষে কাঠি ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি, ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে ঝুল হয়েছে, আমি শুধু ভাবছিলাম যে মাথায় একটা কাপড় বাঁধলে ভালো করতাম। এই যে সাইডের দেওয়ালটা রয়েছে, এটাও কিন্তু অ্যাডবাস্টার দেওয়া আছে। তো চারিধারটা অ্যাডবাস্টারই দেওয়া আছে আমাদের এই বারান্দাটাতে, আর নিচেটা মাটির দেওয়া আছে। এই যে মাটির দেখতেই পাচ্ছেন। আর ওই যে এক কোণে দুটো উনুন রাখা আছে, ওটাতেই আমাদের দুপুরে রান্না হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন একদম রাস্তা ধারে। এই জন্যই আমি এখানের ভিডিও শেয়ার করতে পারি না, কারণ রাস্তা ধারে অনেক লোকজন যাওয়া আসা করে, তো খুবই জিজ্ঞাসাবাদ করেন যে কি করছো, কেন করছো, তো সেগুলোরই উত্তর দিতে খুব সবসময় তো আর ভালো লাগে না, তো সেজন্যই আর করা হয় না। তবে আজকে সাহস করেই ক্যামেরাটা এনেছি। দু একদিনের মধ্যেই আমার কাকিমা তার বাপের বাড়ি যাবে, তো আশা করছি যে এরপর থেকে হয়তো রান্নার ভিডিও আমি শেয়ার করতে পারবো। যেহেতু কাকিমা থাকবে না, তো সেহেতু আমি আর আমার মাই হয়তো রান্না করব। আর এদিকে কয়েকটা লঙ্কা আবার শুকাচ্ছে, তো সেগুলো আবার একটু রোদে দিয়ে দিলাম। আর কয়েকদিন মানে কালকেও বৃষ্টি হয়েছে, কি বলবো, জামা কাপড় একটাও শুকায়নি, তো সেগুলোই সব ধরে নিয়ে এসেছি। পরশু দিন যেটা মেলেছিলাম সেটা আবার বৃষ্টি হয়ে গেছিলো জানেন, দিয়ে আবার তাড়াতাড়ি করে নিয়ে এসেছি, তো ওটাও আবার ভিজে গেছিলো। তো তাই আজকে আবার নিয়ে গেলাম ছাদে, আর সমস্তটাই ভালোভাবে মেলে দিচ্ছি।
আমি গ্রামের খুবই সাধারণ একটা বৌমা, তো আমার ভিডিওতে সেরকম কোনো এক্সপেন্সিভ জিনিস থাকবে না। জানি না আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে, তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। গতকাল যখন ছাদে এসেছিলাম তখনই ভাবছিলাম যে সিঁড়িগুলো একটু ঝাড়ু দিয়ে নেব, কিন্তু আর দেওয়া হয়নি। কারণ মাই কয়দিন ধরে ঝাড়ু দিয়ে দিচ্ছে ঘরটা, তো সেজন্যই আমি ভাবলাম আবার ছাদটা ঝাড় দিলে ঘরটা আবার ধুলো হবে, তো সেই হিসেবে দেওয়া হয়নি। কিন্তু আজকেও মা ঝাড়ু দিয়ে নিয়েছিল, তো সেই জন্যই ভাবলাম যে না, আজকে কিন্তু ঝাড়ুটা দিয়েই নি। সিঁড়িটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, তো ওই যে বস্তাগুলো ছিল ওটাও একটু ভালোভাবে গুছিয়ে নিলাম, আর এদিকে ঝাড়ুও আমার দেওয়া হয়ে গেছে। আর বললাম তো আজকে কাপ প্লেটগুলো একটু মাজবো, তো সেই জন্যই কাপগুলো একটু ভালোভাবে সাবান গুঁড়ো দিয়ে মেজে দিচ্ছি। আর বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে জানেন তো, ওটাও আনতে হবে। আর এখানে সমস্ত চামিচগুলো আরে সব কিছুই ধুয়ে নিচ্ছি। আজকে আর কল পাম্প করে করে ধুলাম না, এই যে পাম্পটাই একটু চালিয়ে নিলাম, তারপর ধুয়ে নিচ্ছি। পিঠের এক পাশটা না, এই ডান সাইডটা খুবই ব্যথা করছে, জানি না কেন, তো সেজন্যই আর রিস্ক নিলাম না। এই যে সব কিছু ধোয়া হয়ে গেছে আমার। আর এরপর একটু জলটা ঝেড়ে একটু ভালোভাবে মুছে নেব, কারণ জল থাকলে না আবার অল্প ধুলো পড়লেই এখানটা আবার নোংরা হয়ে যাবে। তো দুদিন অন্তত পরিষ্কার থাকুক, তারপর না হয় আবার পরিষ্কার করব। আর এই যে এখানে কাপগুলো আমি ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি, এই তারপর এখানে রেখে দিচ্ছি। আর এটার মধ্যে চামিচ আছে, চিমটা আছে, আর যে মিক্স করার যে জিনিসটা ওটাও আছে। তো এগুলো আমি টুকটুক করে কিনে কিনে রেখেছি, যেহেতু এখনও রান্নাঘর হয়নি না, তো সেজন্যই এখনও সমস্ত কিছুটা কেনা হয়নি। আর এরই ফাঁকে আমি আলু সেদ্ধও বসিয়ে দিয়েছিলাম, যেটা সেদ্ধ হয়ে গেছে। তো মিষ্টু স্কুল যাবে, তো সেজন্যই তাড়াহুড়ো করে করছি আর কি, ও সকাল থেকে খায়নি কিছু। তো এই যে আমি আলু ভাতেটা ভালো করে মেখে নিই, তারপর ওকে খেতে দিয়ে দেবো। মিষ্টুর জন্য লঙ্কা ছাড়াই মাখলাম, শুধু ওই তেলটা দিয়ে। আর আমাদের জন্য মাত্র ওই হাফ লঙ্কা দিয়েছিলাম, তাতেই খুবই ঝাল হয়ে গেছিলো। আমাদের বাড়ির গাছের লঙ্কাগুলো না খুবই ঝাল। তারপর এই যে মিষ্টুকে অল্প কটা মুড়ি মেখে দিলাম আর অল্প গুড় দিয়ে দিলাম। তারপর ওই যে মিষ্টুকে বাইরে দিয়ে চলে এলাম, ও খেয়ে নেক। এই মুহূর্তে আমার স্নান হয়ে গেছে আর আমি ঠাকুরকে জপও করে নিয়েছি। আর আজকে আবার হাত ভর্তি নাইটিটা বের করলাম, কারণ আবার যেন হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। তো মা বলল যে কেন তুমি ওগুলো এত তাড়াতাড়ি রেখে দিয়েছো, তো ওটা বের করে পরবে। তো সেই জন্যই আজকে আবার এটা বের করে নিলাম। আর এই যে জামা কাপড়গুলো সমস্তটাই মেলে দিলাম। মায়ের একটা শাড়ি মেলতে ছাদে এসেছিলাম, তো তারপর দেখলাম যে এই চালগুলো রয়েছে, ভাবলাম একটু উল্টিয়ে মেলেও দিই। সেজন্যই এই যে চালগুলো একবার ভালোভাবে উল্টিয়ে নিলাম, তারপর এই যে মেলে দিচ্ছি। আমি কিন্তু খুব একটা ভালোভাবে চাল মেলতে পারি না, এটা মেলতে আমার অনেকটাই সময় লেগে গেছে। তো যাই হোক, যেমন তেমন করে মেললাম।
আমার বিয়ের পর থেকে এই প্রথম আমি মায়ের চুলে হাত দিলাম। আমি মাকে অনেকবার বলেছি যে মা চুলটা একটু কেটে দিই, মা একবার দিন না, মাথাটায় তেল দিয়ে দিই, কিন্তু মা আমাকে কখনোই দিতে দেয়নি। কিন্তু আজকে মা নিজের থেকেই বলছিল যে ঠিক আছে অনু চুলটা কেটে দেবে। তো এই যে মা আজকে শ্যাম্পু করেছে আর মায়ের চুলটা বেশ ভালোভাবে কেটে দিলাম। আপনারা বলবেন যে কেমন কাটা হয়েছে। আর এই প্রথমবার আমি মায়ের মাথাতে তেল দিয়ে দিলাম এবং মায়ের মাথাটা ছাড়িয়ে দিলাম ভালোভাবে, তো খুবই ভালো লাগছিল। দুপুরে জামা কাপড়গুলো জড়ো করেই রাখা ছিল, তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর যে চাদরটা বের করেছিলাম তো ওটা তো আর কাজে লাগবে না, আবার রোদ দিয়ে উঠে গেছে। তো তা বলে আলমারিতে রেখে দেবো না, ওই যে বাস্কেটটাতে আমি জামা কাপড় রাখি ওই বাস্কেটটার ভিতরেই রেখে দেবো। আর শাড়িটা আবার আলমারির ভিতরে গুছিয়ে রেখে দেবো। আমার ডেলি ভ্লগগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। ফ্রিজের ওপরের গাছটির জলটা চেঞ্জ করে রেখে দিলাম। আর আমার আজকের ভিডিওটিও এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে।